আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন কিছু ঘাস কাটা হচ্ছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। দেখেন এই ঘাসটি আপনারা কিভাবে রোপণ করবেন সেই বিষয়ে আমাদের অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো যদি আপনারা চাইলে ওখান থেকেও দেখতে পারেন, অথবা এই ঘাসটি কিভাবে লাগাবেন, কতটুকু দূরত্ব লাগাবেন সে বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তারপরে জেনে নিতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু কাটিংয়ের জন্য এই ঘাসগুলি কাটা হয়েছে। দেখেন এখান থেকে কিন্তু একটি কাটিংয়ের জন্য একটি ডগা কিন্তু যে ঘাসটা কিন্তু আমরা বের করেছিলাম। এই যে দেখেন কত সুন্দর গিটগুলি হয়েছে, একেবারে পরিপক্কই দেখেন। তো তারপরে আবার এই যে এটা থেকে কিন্তু আবার আরেকটি বের করা হয়েছিল, দেখেন এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে শিকড়গুলি দেখেন কত সুন্দর করে আপনার একেবারে পরিপক্ক হয়েছে লাগানোর মতো। এরকম যদি পরিপক্ক কাটিং আপনি সংগ্রহ করতে পারেন তাহলে খুব দ্রুত গতিতে আপনিও গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই যে দেখেন ঘাস, কত সুন্দর ঘাস হয়েছে। এই দেখেন কত সুন্দর ঘাস আর ঘাস, খুব ভালো মানের একটি ঘাস। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।